আলহামদুলিল্লাহ, আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি আমার একটা গাভীর এই বাচ্চাটা হয়ে রয়েছে। গোবর মাটি মেখে বিচ্ছিরি অবস্থা হয়েছে অবশ্যই অল্প সময় আগে। তা যাই হোক, আমি ঘুম থেকে উঠে যখন দেখলাম বাচ্চা হয়ে গেছে, বাচ্চাটা হয়েছে ডেটের 16 দিন আগে। 16 দিন আগে হওয়ার কারণে উলানটা সেইভাবে রেডি হয়নি। গরুটা গতকালকে আমি একটু বাইরে বের করেছিলাম, অতিরিক্ত নাচানাচি করেছিল এবং আমার হাত থেকে ছুটে যেয়ে একটু দৌড়াদৌড়ি করছিল, সেই কারণে হয়তো বা আগে বাচ্চা হয়ে গেছে। তো যাই হোক, আজকে আমি কথা বলবো গরুর জুলাম হয় না বা হইলে কি করবেন, জুলামটা আমরা কি করি। হ্যাঁ, জুলামটা আমরা অনেকে হয়তো মাটিতে পুঁতে রাখি। 100-র ভিতরে 90 জন লোকই আমরা জুলামটা মাটিতে পুঁতে রাখি। তো যাই হোক, এটা করা যাবে না, জুলামটা পানিতে দিতে হবে। আগেরকে ময় মুরব্বীরা যেটা করে এসেছে বা যেটা বলেছে, আমি একটা জিনিস ট্রাই করে দেখেছি এই পর্যন্ত যতগুলো গরুর জুলাম আমি পানিতে দিয়েছি, মোটামুটি মাশাল্লাহ সে সমস্ত গরুর দুধ দিয়েছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত খুবই ভালোই। আর যে জুলামগুলো আমরা পুঁতে রাখি সেটাই কোনো না কোনো সমস্যা হয়, হয় গরু শুকায় যায়, তাহা না হলে ভালো দুধ দেয় না, এরকম আদার্স অনেক সমস্যায় লেগে থাকে। তো যাই হোক, আমি এই গরুটা বাচ্চা যখন ডেলিভারি হয়ে গেল দেখলাম মা দিয়ে ছা দিয়ে সুন্দর করে গোসল করায় বাইরে আনছি, দেখুন জুলাম হয়ে গেছে। হ্যাঁ, জুলাম হওয়ার জন্য আমি কিছু না কিছু ব্যবহার করেছি, সেটা অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি। অক্সিন ইনজেকশন দিয়েছি আমি 10 সিসি, 10 সিসি অক্সিন দিয়ে দিছি। দেওয়ার কারণে আধা ঘন্টা সময় লাগেনি, এর ভিতরেই মাশাল্লাহ জুলামটা রিল্যাক্সে হয়ে গেছে। দেখুন গরু শুয়ে রয়েছে, জুলাম চলে এসেছে। এখন এই জুলাম হওয়ার পরে জুলাম আমি কি করব অবশ্যই দেখাবো, কোন সিস্টেমে পানিতে দেব। হ্যাঁ, তার আগে একটা কথা বলতে চাই, নতুন বাছুর হইলে গরুকে কি খাইতে দেন? কুসুম গরম পানি খাইতে দেবেন সর্বনিম্ন 3 থেকে 4 দিন। কাঁচা নাড়ি তো দেখুন জুলামটা আমি একটা পিপির বস্তার ভিতরে ফুটতেছি।
পুড়ে এটার মুখ বাঁধে পুকুরেই ফেলাই দেবো, বা যাদের আশপাশে নদী আছে তারা নদীতে ফেলাবেন। তো পুকুরে ফেলাই দিলে তো এটা পচবে, ভাসবে। হ্যাঁ, যেটা করলে পচবেও না ভাসবেও না, আমরা সেটা করব। এর ভিতরে কিছু পরিমাণ ভারী ইট পাটকেল হোক বা মাটি হোক, দেখুন আমি ভারী মাটি দিয়ে দিচ্ছি। এই মাটিগুলো দিয়ে যখন আমি মুখটা বাঁধিয়ে পুকুরে হালকা হালকা ছিদ্র করে ফেলাই দেবো, তখন ওটা পানিতেই পচে নিমিষ হয়ে মিশে যাবে। সেই ক্ষেত্রে কুকুরেও তুলে খাইতে পারবে না। অনেক সময় পুঁতে রাখলে কুকুরই তুলে খায়, এই কারণে আমরা পুঁতবো না, আমরা এটা পানিতে ডুবাই দেব। পানির তলে থাকবে, পচে যাবে। যদি সেই পুকুরে মাছ থাকে মাছে খাবে। তো যাই হোক, দেখুন আমি পুকুর পাড়ে নিয়ে চলে এসেছি। কিভাবে মুখ বাঁধে নিলাম, নিয়ে একটা লাঠি দিয়ে এটাকে ছিদ্র করে দেব। খুব সুন্দর করে ছিদ্র করে এটা আস্তে আস্তে পুকুরে ছেড়ে দেব। তাহলে আজকে আমরা কি দেখলাম বা কি শিখলাম? একটা গরুর এরকম ট্রাই করে দেখুন আপনার। হ্যাঁ, দূরে আপনার আশপাশে কোনো পুকুর নেই, হয়তো বা শহরে খামার, আপনি দূরে এক জায়গায় নিয়ে যান, নিয়ে একটা জায়গায় এইভাবে করে ফেলায় দেখেন একটা গরুর, তাহলে বুঝতে পারবেন ফলাফল কি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।